সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়ছে, লড়ছে। সাম্প্রদায়িকতার বিরুদ্ধে cpim লড়ছে।
ওদিকে যাও, সামনে।
আগত সকল কমরেডদের জানাই লালের লাল লাল সালাম। আগত সকল কমরেডদের জানাই লালের লাল লাল সালাম। বলে লাল সালাম, লাল সালাম, লাল সালাম, কমরেড। বলি সকল কমরেডদের জানাই।
দর্শক, আপনারা ভিডিও ক্লিপটি দেখলেন। এই যোগদান পর্ব হয়েছে একেবারে আমাদের রাজ্যের উত্তরবঙ্গে, অর্থাৎ দার্জিলিং জেলা। দর্শক, এই দার্জিলিং জেলার ডাবগ্রাম এরিয়া কমিটির আশরাফনগরে সূত্র মারফত জানা যাচ্ছে 50টি পরিবার তৃণমূল কংগ্রেস ছেড়ে লাল ঝান্ডায় যোগদান করলেন। দর্শক, আপনারা দেখছেন আপনাদের নিজেদের চ্যানেল, প্রিয় চ্যানেল, বাংলা চ্যানেল আদিক। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আলোচনায় রয়েছি আমি আফ্রিদি। আপনাদের আরও একবার ভালোবাসা, স্বাগত জানাই। দর্শক, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ প্রতিদিন এ বাংলা একটু একটু করে লাল হচ্ছে। প্রত্যেক দিন হয় তৃণমূল কংগ্রেস থেকে সাধারণ মানুষ লাল ঝান্ডায় যোগদান করছে, নয়তো বিজেপি থেকে সাধারণ মানুষ লাল ঝান্ডায় যোগদান করছে। প্রতিদিন এ রাজ্যের কোথাও না কোথাও অন্যান্য দল থেকে cpim-এ যোগদান পর্ব চলছে। তাহলে আপনাদের কাছে একটা বড় প্রশ্ন চিহ্ন দাঁড়াচ্ছে, তাই না? আপনিও এখনই হয়তো প্রশ্ন চিহ্নটা করবেন যে তাহলে সাধারণ মিডিয়াগুলো দেখাচ্ছে না কেন? Print media, electronic media, social media, এরা কেন দেখাচ্ছে না? দর্শক, এই রাজ্যের বর্তমান যারা প্রথম শ্রেণীর মিডিয়া, তারা দেখাবে না, কারণ তারা বিজ্ঞাপনের নেশায় আসক্ত হয়ে গেছে। কারণ তারা জানে যদি এই খবরগুলো আমরা সাধারণ মানুষকে দেখাই, তাহলে বর্তমান শাসক দল আমাদেরকে আর বিজ্ঞাপন দেবে না, ফলে আমরা মুখ থুবড়ে পড়ব। তাই এই খবরগুলো অন্তত একটু আমরা হাইড করে চলি। তাই দর্শক, আপনারা যারা আমার দর্শক, প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখেন, তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, এই রকম ভিডিওগুলো সাধারণ মানুষের কাছে দ্রুত পৌঁছে দিন। সাধারণ মানুষের কাছে যত বেশি করে পারবেন শেয়ার করে দেবেন, কারণ সাধারণ মানুষ তারা জানুক, তারা দেখুক যে প্রতিদিন সাধারণ মানুষ তারা লাল ঝান্ডার তলে সামিল হচ্ছে। যখন সাধারণ মানুষ দেওয়ালে পিঠ ঠেকে যায়, তখন সাধারণ মানুষই একটা বিকল্প ভাবনা ভাবতে শুরু করে। তাই এই গোটা বাংলা জুড়ে সাধারণ মানুষ বিকল্প ভাবনা ভাবতে শুরু করেছে। সেই ভাবনাতে আপনিও সামিল হন, আপনিও এই ভিডিওগুলো সাধারণ মানুষের কাছে পৌঁছে দিন, তারা জানুক এ রাজ্যে কী হচ্ছে। দর্শক, আমরা পরবর্তী এপিসোডে আরও যোগদান পর্ব নিয়ে আলোচনা করব। আজকে এ পর্যন্তই। ততক্ষণে আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সর্বক্ষণ নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকবেন, পরিবারকে সময় দেবেন, আমাদের চ্যানেলের সঙ্গেও থাকবেন।